হ্যাঁ বন্ধুরা, দেখুন আজকে বানাতে চলেছি এঁচোড় দিয়ে একটা চমক দেওয়ার মতো রেসিপি। এঁচোড়টাকে প্রথমে আমি সেদ্ধ করে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দিচ্ছি লবণ, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেখুন কাঁকড়াটাকে আমি ভেজে নিচ্ছি। এটা হলো চিতি কাঁকড়া। কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁকড়াটা নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সাদা জিরে। জিরাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু চিনি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি ভেজে রাখা লঙ্কা গুঁড়ো, রসুন বাটা দিলাম, আদা দিয়ে দিলাম। এবার যে কাঁঠালটা আমি সেদ্ধ করেছিলাম এঁচোড়টা, এঁচোড়টাকে সেদ্ধ করে আমি একটু হালকা ভেঙে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে দিচ্ছি একটু লবণ। ভাজা কাঁকড়াগুলোকে আমি এবার খুন্তিতে দিয়ে একটু থেতো করে নিচ্ছি। দেখুন কাঁকড়াগুলো থেতো করা হয়ে গেছে। আমি এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকড়াগুলো।